আসসালামু আলাইকুম, Monisha's cooking gallery থেকে আমি মনীষা। আজকে আপনাদের সাথে শেয়ার করব একই চিকেন do দিয়ে কীভাবে চিকেন ডোনাট ও চিকেন কাঠি কাবাব বানাবেন তার একটি পারফেক্ট রেসিপি নিয়ে। এটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে বাচ্চাদের যে কোনো সময় আপনারা ভেজে দিতে পারবেন, খুবই সহজ এবং বাচ্চাদের খুবই পছন্দ হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে সেদ্ধ করে হালকা লবণ দিয়ে এভাবে করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিব এখানে 1 কাপ আলু সেদ্ধ। আলুটাকে একটু কম পরিমাণে দিবেন যাতে করে ডোটা শক্ত শক্ত থাকে, বেশি দিলে আলুটা নরম হয়ে যাবে। দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ রাঁধুনি গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে এখানে খুব বেশি জাল দেওয়া যাবে না। এখন দিব একটা ম্যাগি মশলার প্যাকেট, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং একটা ডিম। সবশেষে এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা, একদম মিহি করে কুচোনো, সুন্দর একটা ফ্লেভার আসবে এই ধনিয়া পাতা থেকে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব উপকরণ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। ডোটাকে একদম শক্ত শক্ত করে করতে হবে, যেহেতু আলু দেওয়া হয়েছে। আপনি যদি এখানে বেশি পরিমাণে আলু দিয়ে ফেলেন তাহলে সামান্য পরিমাণে আপনি এখানে আটা দিতে পারবেন ডোটাকে শক্ত করার জন্য। এখন অল্প করে এভাবে চিকেনের ডোটা নিয়ে হাতের তালুতে চ্যাপটা করে নিব। চ্যাপটা করে আমি সুন্দর করে রাউন্ড শেপ করে হাতের আঙ্গুলটা দিয়ে মাঝখান দিয়ে এরকম ছিদ্র করে ডোনাট শেপ করে বানিয়ে নিব। দেখেন হয়ে গিয়েছে একটা সুন্দর। সবগুলো আমি সেমভাবেই বানিয়ে নিব। আরেকটা আমি দেখাচ্ছি, এভাবে করে সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে এরকম রাউন্ড করে তারপর চ্যাপটা করে মাঝখান দিয়ে এরকম ছিদ্র করে ডোনাট শেপ করে বানিয়ে নিব। সবগুলো ডোনাট আমার বানানো হয়ে গিয়েছে। বাকি যে অর্ধেক ডো ছিল সেটা দিয়ে আমি আপনাদেরকে কাঠি কাবাব বানিয়ে দেখাচ্ছি। এরকম বড় বড় যে কাঠিগুলো আছে সেই কাঠি আমি দুটো করে নিয়ে নিয়েছি। কাঠিগুলোকে একটু ভিজিয়ে এরকম করে দেখেন, কাঠিগুলোর গায়ে ভালো করে এরকম লম্বা লম্বা করে আমি কাঠি কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হয়ে গিয়েছে কাঠি কাবাব। এভাবে করে সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আরেকটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, সেমভাবে কাঠি নিয়ে এভাবে করে মুঠি দিয়ে লম্বা করে আমি কাবাব শেপ করে এভাবে বানিয়ে নিব। কাঠি কাবাব হয়ে গেল। সেম do দিয়ে আমি চিকেন ডোনাট আর চিকেন কাঠি কাবাব খুব সহজে আপনাদেরকে বানিয়ে দেখালাম। এই নাস্তাগুলো আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রোজেন করে রাখতে পারবেন। যখনই বাচ্চাদের খেতে মন চাইবে বা টিফিনে দিতে ইচ্ছে হবে তখনই আপনারা ঝটপট নামিয়ে আপনারা ব্রেড ক্রাম্বসে গড়িয়ে বা ডিমের গোলাতে চুবিয়ে আপনারা ভেজে দিতে পারবেন বা এভাবে করেও ভেজে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিগুলো ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।